ফিরে আসলো মহেশপুর পৌরসভা, এক এক গোলে সমতায় ফিরল মহেশপুর পৌরসভা। দুই শক্তিশালী দল সমান সমান, পৌরসভা এবং কাজীরবের মধ্যকার খেলা আপনারা দেখছেন। বাঘে বাঘে লড়াই, সিংহে সিংহে লড়াই। এটা এই খেলা দর্শকটা কিন্তু এটাই চেয়েছিল, এটাই চাই। আনন্দ হবে, গোল হবে।
মাদক ছেড়ে খেলায় চল, তারই নাম ফুটবল। বলতে বলতে রেফারির বাঁশি, খেলা শুরু হয়ে গেল। আক্রমণে সাত নম্বর কাজীরবেড় ইউনিয়ন। কিছুটা এলোমেলো ফুটবল আমরা লক্ষ্য করছি। ফুটবল আছে বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা বাংলাদেশে শান্তি চাই এবং তারপরে খেলা পর্যায়ে খেলবে রেফারি ভালো।
হাস্যকর একটা চা দিয়ে হাস্যকর একটা চা দাও, থাক আমারই চল।
হাতছাড়া করলো মহেশপুর উপজেলা গোলরক্ষক। আসলেই কিছুটা হোপলেসের মধ্যে ছিল। আসলে ফুটবল এমনই, যারা ভালো খেলবে তারাই জয়লাভ করবে। আজকের খেলায় সাত নম্বর কাজীগঞ্জ ইউনিয়নের যুব বিভাগের প্রধান ভাই আজ কিন্তু এই মহেশপুর হাই স্কুল মাঠে উপস্থিত হয়েছে। গোল করে দিলেন সাত নম্বর কাজীগঞ্জ ইউনিয়ন। গোল করেছেন ওই যে সুন্দর সকল প্লেয়ার বাদে সবাই মাঠের বাইরে আসেন, মাঠের বাইরে আসার জন্য দৃষ্টি আকর্ষণ করছি। যে গোলটি তার ধারা বিবরণ দেওয়ার জন্য অনুরোধ করছি।
প্রিয় দর্শক, দর্শকদেরকে বলবো সুন্দর শট গোলের উদ্দেশ্যে বিপদ সীমার ভিতরে কিন্তু রিয়াজ বিশ্বস্ত, এটা খেলার নিয়ম, গোল হবে, দর্শক আনন্দ করবে, এটাই হলো খেলা।
ফোন দিবা আসছি নে।
সুন্দর খেলা, বল দখলের লড়াই। মহেশপুর পৌরসভা লাল জার্সিতে পরিহিত খেলা, মহেশ খেলোয়াড় মহেশপুর কাজীপুরে লক্ষ্যবস্তু শট মোহন থেকে আবারও, কিন্তু একজন প্লেয়ারের মাথা থেকে বল চলে আসলো ওই গোলকিপারের কাছে, কাজীপুর দলের কোনো বিপদ নয়। খেলার ফলাফল পৌরসভা
ভাই এর আগে খেলা হলো কাদের কাদের? শ্যামকুড়ার বাঁশবাড়িয়া।
শূন্য, কাজীপুরে এক। লম্বা শট, সাদা জার্সিতে পরিহিত খেলা খেলোয়াড় কাজীপুরে বল নিয়ে ছুটেছেন একজন দুইজনকে নিয়ে প্রতিপক্ষ। অসাধারণ খেলা আজকের ম্যাচের মাধ্যমে প্রথম রাউন্ডে খেলা শেষ হবে। অসাধারণ খেলা সাদা এবং লালের ভিতরে কাজীপুরে আমার গোলের বিপদ সীমার ভিতরে সুন্দর করে ক্লিয়ার করলেন, লক্ষ্যবস্তু শট কাজীপুরে গোলের উদ্দেশ্যে, কিন্তু রিয়াজ সুন্দর করে রুখে নিলেন। বল বক্সের অতিক্রম করে বলে পৌরসভা চেষ্টা করছেন একজন অতিক্রম করে মোহনের ভাই, আবারও সুন্দর শট। এই খেলার স্পন্সর আছেন বাসার অপটিক্স, আশিক ইলেকট্রনিক্স, আমন জুয়েলার্স। বিপদ সীমার ভিতরে দেখা যাক। নিউ মহেশপুর দর্শক আপনারা দেখছেন অধ্যাপক মতিয়ার রহমান ফুটবল টুর্নামেন্ট মহেশপুর যুব ক্রীড়া বিভাগের উদ্যোগে সার্বিকভাবে খেলা। বলে চলেছেন বিপদ সীমার ভিতরে কাজীর ব্যাট এক এক আক্রমণ করছে। অসাধারণ খেলা দুই দলের মধ্যে। ফাউল। এই খেলা সার্বিকভাবে তিনি পরিচালনা করছেন মহেশপুর যুব ক্রীড়া বিভাগের সভাপতি পৌরসভা পৌরসভা দলীয় ক্যাপ্টেন সুন্দর করে মেরেছেন, মেরেছেন কিন্তু না।
অধ্যাপক মতিয়ার রহমান খেলা আজকের এই খেলার মাধ্যমে প্রথম রাউন্ডের খেলা শেষ হবে। থানা শাখার নায়েবে আমির মাওলানা আব্দুল বারি, থানা সেক্রেটারি ইসমাইল হোসেন পলাশ এবং বিভিন্ন ইউনিয়নের দায়িত্বশীলবৃন্দ সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সার্বিক খেলা পরিচালনা করছেন আমাদের আমিনুল ইসলাম ভাই, থানা যুব ক্রীড়া বিভাগের সম্মানিত সভাপতি। বল মাঠের বাইরে থ্রোয়িং। দর্শক কিন্তু মাঠে, দর্শক খেলার প্রাণ, দর্শক খেলার মান, দর্শকের করতালিতে খেলা জমে উঠেছে। সুপ্রিয় উপস্থিতি, দেখা যাক বিপদ সীমার ভিতরে আমরা দেখছি যুব বিভাগের উদ্যোগে খেলা। মহেশপুর মোহন, মহেশপুরের বিশ্বস্ত খেলোয়াড় এবং বিজ্ঞ খেলোয়াড় মাঠের বল চলে গেল মাঠের বাইরে। কাজীবের আমিরুল চলেছেন কিন্তু রাখতে পারলেন না মাঠ কাদা। বিভাগের উদ্যোগে অধ্যাপক মতিয়ার রহমান ফুটবল টুর্নামেন্ট দুই শক্তিশালী দল পৌরসভা বনাম কাজীবাড়। ইতিমধ্যে খেলার ফলাফল প্রচেষ্টা কিন্তু দুর্বল, প্রচেষ্টা কিন্তু দুর্বল শট। সুপ্রিয় উপস্থিতি, ক্রীড়াই শক্তি ক্রীড়াই বল, মাদক ছাড়ে মাঠে চল। দর্শক খেলার প্রাণ, দর্শক খেলার মান। আজকের দর্শক হাজার হাজার দর্শক, হাজার হাজার দর্শক মাঠে। যারা খেলাকে ভালোবাসেন তারা কিন্তু আসতে ভুল করেন নাই। আমি ধন্যবাদ জানাচ্ছি দর্শকদেরকে এই খেলা উপভোগ করার জন্য, খেলোয়াড়দেরকে উৎসাহ দেওয়ার জন্য। হার জিত থাকবে, জয় পরাজয় থাকবে, এটাই নিয়ম। যে কোনো দল জিতবে, একটা দল জিততেই হবে। মহেশপুর পৌরসভা, পৌরসভা ছুটেছেন একক প্রচেষ্টা, অধিনায়কের সুন্দর অসাধারণ, কিন্তু না। আবার আরিফুল মারুফের উদ্দেশ্যে, মারুফ, আরিফুল, মোহন, মহেশপুর পৌরসভা, মোহন, আরিফুল, আরিফুল হাসিবের কাছে, হাসিব, মহেশ পৌরসভার হাসিব কাজীবের বিপদ সীমার ভিতরে ছিল।
সুপ্রিয় উপস্থিতি, ক্রীড়াই শক্তি ক্রীড়াই বল, আরে বল চেষ্টা করছেন দুরন্ত গতির প্লেয়ার বাইরে। মনির ভাই, মনির ভাই আমাদের আলুর ভাই চাবিটা আমাদের মনির ভাই পৌরসভা
ও কাটিয়ে নিয়ে চলে আসবে।
mobile hospital Shanto nursery and Phulghar, Monir hardware, Saimum glass and sanitary, Badal auto, Apex showroom, new Maheshpur auto.
হাসি বুড়ে দেবে বল আরো খাবে।
Kazibir গোলের উদ্দেশ্যে লক্ষ্যবস্তু shot. Nipun tailors, Alam enterprise, Maheshpur S S N Thaighar, Jahangir press, Bismillah hotel. খেলাকে ভালোবাসেন তারা কিন্তু আজকে গোল করেন নাই। কাজীবের কাজীবের চেষ্টা করছেন, রাখতে পারলেন না বল দখলের লড়াই।
নিজেদের মুখে নিজেরাই দিচ্ছে। ওই যা ওর মাছ
সুপ্রিয় দর্শক, ক্রীড়াই শক্তি ক্রীড়াই বল, মাদক ছেড়ে মাঠে চল, মানব প্রাচীর।
কখন খুব খেলে আমাদের মাঠে, যে আজ যে খেলছে কই।
ওই নড় দৌড়ছে না, মনে হয় নড়ছে না।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। আমরা দর্শক যারা আছি সেখানে থাকি। এই বাইরের লোক যাওয়ার দরকার নেই। মানব প্রাচী পৌরসভা পৌরসভা বল সভা আবার বল মাঠের বাইরে। আমরা লটারির মাধ্যম দিয়ে আমিরুল ভাই চেষ্টা করছেন।
ওনে ওনে বুঝলাম না। হ্যাঁ যাব যাব। ফোন দিবি আমার মনে কর বারবার, কখন যাবো কি করবো কি করছি। তাহলে তুই যাচ্ছিস তো, তাই তো?
আরিবুল আরিবুল
তুই কলেজে যাচ্ছিস?
আরিবুল আরিবুল
বুঝলি? হ্যাঁ, টিপুর ফোন দে বল, বক্করের ফোনে ফোন দে।
তাহলে ছোট করে আরিবুল
আরে ও ওই ইউনিয়নের ভাই, ও মানে ওই ইউনিয়নের।
খেলায় ফিরে আসলো মহেশপুর পৌরসভা। এক এক গোলে সমতায় ফিরল মহেশপুর পৌরসভা। দুই শক্তিশালী দল সমান সমান, পৌরসভা এবং কাজীরবেড়ের মধ্যকার খেলা আপনারা দেখছেন।
বাঘে বাঘে লড়াই, সিংহে সিংহে লড়াই। এটা এই খেলা দর্শকটা কিন্তু এটাই চেয়েছিল, এটাই চাই। আনন্দ হবে, গোল হবে, আনন্দ করবে কিন্তু বিশ্বাস তো খুবই। হাফ টাইম, হাফ টাইম। ধন্যবাদ দর্শকদের, টাইম দিচ্ছে না। খেলা শুরু হয়ে গেল।
আমি শুধু ঘুমের কারণে অ্যালার্ম বন্ধ করে দিই। আমি যদি অ্যালার্ম বন্ধ আবার এদের সকালবেলা কি
ওরা
দর্শক কানায় কানায় ভর্তি, মা বাবা দেখতে পেলাম না। সেই কাজীরবেড় সাত নম্বর ইউনিয়ন কাজীরবেড় কিন্তু বেলের আটার মতো লেগে আছে। চারিদিকে দর্শকের আক্রমণে আসার চেষ্টা কাজীরবেড় ইউনিয়ন। কানায় কানায় দর্শক মহেশপুর পৌরসভা আক্রমণে যাওয়ার চেষ্টা ছিল কিন্তু ব্যর্থ। আবার আবারও আবারও সেই মহেশপুর
হ্যাঁ এটা
পৌরসভা আক্রমণ আক্রমণ
এটা আমি টাকা তুই দিয়ে দে, আমি দিচ্ছি, আমি এসে দিচ্ছি তোর।
আক্রমণে যাওয়ার চেষ্টা কাজীরবেড়, দেখা যাক। আপনারা দেখতে পাচ্ছেন অধ্যাপক মতিউর রহমান ফুটবল টুর্নামেন্টের আজকের যেই দুটি শক্তিশালী দল অবস্থান করছেন, মহেশপুর পৌরসভা বনাম সাত নম্বর কাজীরবেড় ইউনিয়ন। গোলের ফলাফল পৌরসভা প্লেয়ারদের উৎসাহ না দিতে পারেন।
টিপু এদা টিপু একটা বল পেয়েছে বসে তো নাম গিয়ে সাথে সাথে লিখে নিলে।
জয় পরাজয় থাকবে, কিন্তু এই খেলায় দেখছি সমানে সমানে দুই দলের শক্তিমাত্রা আমরা দেখতে পাচ্ছি। যুব ক্রীড়া বিভাগের উদ্যোগে এই খেলা চলছে। একজন খেলোয়াড়ের পরিবর্তন, নতুন প্লেয়ার মাঠে আসলে। সুপ্রিয় উপস্থিত দেখছি দলের উদ্দেশ্যে সেই দলকে উৎসাহ দিতে ভুল করছেন না। লম্বা শট, সাদা কাজী বই দিবেন, চেষ্টা করছেন, সুন্দর একক প্রচেষ্টা, অসাধারণ, এগিয়ে দিলেন আবারও বিপদ সীমার ভিতরে, বল মাঠের বাইরে এখনই ধারাভাষ্য করে মাথায় লাগতো। বল আমার চিনে ফেলছিল। সুপ্রিয় দর্শক, আমরা দেখছি লাল দল পৌরসভা, পৌরসভা সুন্দর নতুন প্লেয়ার, কিন্তু না, অসাধারণ খেলা। আমরা যে খেলাগুলো দেখেছি আগে সিংহে সিংহে যেন দুই শক্তিশালী দল তাদের সমানে সমান। লাল পৌরসভা সুন্দর একজনকে সাইড চারের উদ্দেশ্যে, গোলের উদ্দেশ্যে না, এবার ঠেকিয়ে দিলেন, কিন্তু খেলা দেখে দুটোই সমান সমান মনে হয়। রাশি বিপদ সীমার ভিতরে আবারও গোলে। রহমান ফুটবল টুর্নামেন্ট আমরা দেখছি ষোলো দলীয় খেলার আজকের এই খেলার মাধ্যমে প্রথম রাউন্ডের খেলা শেষ হবে। আমি আমার পরিচালনা পর্ষদের অন্যতম যিনি খেলা পরিচালনা করছেন আমিনুল ইসলাম ভাই, আমাদের যুব ক্রীড়া বিভাগের সভাপতি, তাকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে দর্শক কানায় কানায় ভরে গেছে। এটাকে বোঝেন, এটাকে লালন করেন, এটাকে আনন্দ উপভোগ করেন। পৌরসভা পৌরসভা চেষ্টা করছেন কাজী হয়ে দ্রুত গতিতে ধারাভাষ্যের পরিবর্তন আসছেন সেই রানা।
ধন্যবাদ। যুব আক্রমণ দেখা যাক বলতে হবে না। যুব আক্রমণ দেখা যাক কি হবে না। ধন্যবাদ জানাচ্ছি সেই যুব ক্রীড়া বিভাগের সম্মানিত সেক্রেটারি, যুব ক্রীড়া বিভাগের। আজকে আমরা দেখতে পাচ্ছি সেই বাঘ এবং সিংহের লড়াই, লক্ষ্য মাত্রা শুধু একটি গোল। আক্রমণ, আক্রমণ আসার চেষ্টা, দেখা যাক। সেই কাজীর ব্যাগ অসাধারণ একটি আক্রমণ নিয়ে আসছিলেন, কিন্তু সভাপতি ও সহকারী সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামী মহেশপুর উপজেলা শাখা জনাব মোহাম্মদ আমিরুল ইসলাম ভাই। আমরা আরো দেখতে পাচ্ছি ফুটবল মানে আনন্দ, ফুটবল মানে মানুষের আত্মার তৃপ্তি, ফুটবল মানে মানুষের আবেগ, যার ফলপ্রসূ আমরা দেখতে পাচ্ছি কানায় কানায় দর্শক। আক্রমণে আসার চেষ্টা কাটছে অন্য, দেখা যাক সেফটিতে, দেখা যাক গোল কি হবে। এখন আক্রমণ আসার চেষ্টা, গোল কি হবে, এখন আক্রমণ আসার চেষ্টা। ও কানায় কানায় দর্শক, সেই শক্তিশালী মহেশপুর পৌরসভা ফুটবল একাদশ বনাম সাত নম্বর কাজীরবেড় ফুটবল একাদশ। উপস্থিত আছেন। আক্রমণ, আক্রমণ, দেখা যাক এখন আক্রমণ, আক্রমণ, দেখা যাক এখন সেই ধারাভাষ্যের পানি, পানি, একটি প্লেয়ার আহত, পানি। আবার, আবারও আক্রমণ, আক্রমণ। স্বনামধন্য সভাপতি জনাব মোহাম্মদ আবু হানিফা উপস্থিত আছেন, দায়িত্বশীল বৃন্দ আরো উপস্থিত আছেন। আক্রমণ, দেখা যাক মহেশপুর পৌরসভা আক্রমণ, দেখা যাক গোল কি হবে। এখনো পর্যন্ত আক্রমণ মহেশপুর পৌরসভা, দেখা যাক গোল কি হবে, দেখা যাক, দেখা যাক আক্রমণ, লক্ষ্যমাত্রা ছাড়িয়ে অনেক বাইরে আক্রমণ, কিন্তু সেটা মহেশপুরের পৌরসভা নয়, কাজীর বেড়। দেখা যাক আক্রমণ আসার চেষ্টা, বলা মনে দেওয়ার চেষ্টা পৌরসভা, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, ও দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ও রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত আজকের এই খেলায়। আও রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। দর্শক এবং প্লেয়ার কেউ উত্তেজনা, কোনো কিছুই করার সুযোগ নেই। আক্রমণ আসার চেষ্টা কাজীর বেড়, কাজীর বেড়, কিন্তু না, বলটা সুন্দরভাবে ক্লিয়ার করল।
আক্রমণ, আক্রমণ, দেখা যাক, আক্রমণে যাওয়ার চেষ্টা। কাজীর বেড় কিন্তু পেলের আঠার মতো লেগে রয়েছে, কোনোভাবেই কোনোভাবেই ছাড় দিচ্ছেন না পৌরসভাকে। দেখা যাক, ওয়াও, সুন্দর একটি হেড। একজন দর্শকও মাঠের ভিতরে প্রবেশ করবে না, একজন দর্শক, একজন দর্শকও মাঠের ভিতরে প্রবেশ করবে না।